এটা কিন্তু হচ্ছে আমরা প্রথমে অনেক বেশি করে হচ্ছে সেল করছি, এমনকি হচ্ছে অনেক বেশি দামে সেল করছি, কিন্তু এখন আপনারা পেয়ে যাবেন হচ্ছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এটার মধ্যে আমরা ডিজাইন দিচ্ছি হচ্ছে বিশটা, আর কালারও কিন্তু দিচ্ছি বিশটা কালার দিচ্ছি। এত সুন্দর হচ্ছে এই কালেকশনগুলো। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? Welcome করতেছি আমাদের Ananna Fashion ইউটিউব চ্যানেল থেকে। আজকে আপনাদের যে কালেকশনগুলো দেখাবো সবগুলো কালেকশন হচ্ছে ইউনিক, এমনকি হচ্ছে নতুন কালেকশন। আমাদের শোরুমে হচ্ছে এই কালেকশনগুলো প্রচুর পরিমাণ সেল করি, এমনকি হচ্ছে যারা পাইকারি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের হচ্ছে এই জন্য দারুণ একটা সুখবর যে আমাদের এই প্রোডাক্টগুলো হচ্ছে একদম রিজনেবল প্রাইস। আগের থেকে কোয়ালিটিটাও হচ্ছে দ্বিগুণ ভালো হবে, এমনকি হচ্ছে আপনি প্রাইসটাও রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। দেখেন নতুন নতুন অনেক ডিজাইন আসছে, অনেক কালার আসছে। আমি আপনাদেরকে যদি হচ্ছে এই কটন বারিশের মধ্যে একটা ডিজাইন খুলে দেখাই, এমন সুন্দর হবে এই কালেকশনগুলো, আর ফুলটাই কিন্তু সুতার মধ্যে কাজ করে দেওয়া থাকবে। এটার মধ্যে আমরা ডিজাইন দিচ্ছি হচ্ছে বিশটা, আর কালারও কিন্তু দিচ্ছি বিশটা কালার দিচ্ছি। এত সুন্দর হচ্ছে এই কালেকশনগুলো, একদম সুতার কাজ করে দেওয়া থাকবে, এমনকি হচ্ছে নামাজি ওড়না দেওয়া থাকবে। এই ডিজাইনটার মধ্যে এই যে দেখেন এইখান থেকে ইউজ পরিমাণ কালার আছে, জাস্ট এখানে ডিসপ্লে করা রাখা আছে। শোরুমে কিন্তু আমাদের এই কালেকশনগুলো আপনারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। দেখেন আরেকটা ওড়না দেখাচ্ছি। আমাদের এই ওড়নাগুলো প্রত্যেকটা ওড়নার মধ্যে কিন্তু এমন সুতার কাজ করে দেওয়া থাকবে। তারপরে হচ্ছে নামাজে একটা ওড়না দেওয়া থাকবে, ওড়নার মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকবে, আড়াই গজের একটা প্যান্টের কাপড় থাকবে। এছাড়াও কিন্তু আমাদের কাছে অল ওভার সিকোয়েন্স, তারপরে হচ্ছে আপনি ডিজিটাল আরি প্লাস হচ্ছে আপনি এরকম সুন্দর সুন্দর কুশি কাটা থ্রি পিস পেয়ে যাবেন। দেখেন আমাদের শোরুমে নতুন নতুন কালেকশন প্রতিনিয়ত আসতেছে। এই কালেকশন গুলো কিন্তু আমরা প্রত্যেকদিন এরকম সেল করে খালি করি, এরকম খালি করি, তারপরে কিন্তু আবার নতুন করে রাত্রে প্রোডাক্ট ঢোকাতে হয়। আরো কিন্তু যদি জমজম এক গ্রেডে জমজম নিতে চান প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, তাহলে কিন্তু এই জমজমটি দেখতে পারেন। এই যে প্রত্যেকটা জমজম কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং কালারফুল হবে। এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনারা যারা বি গ্রেডের জমজম কেনেন যেই প্রাইসে, আমরা এক গ্রেডের জমজমগুলো কিন্তু আপনাদের সেম প্রাইসে দিতে পারবো। এরকম সুন্দর হবে এই ডিজাইনগুলো। চলেন আপনাদেরকে হচ্ছে আমি একটা জামা কথা বলতে বলতে দেখিয়ে ফেলি। এই যে দেখেন জমজমের একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে আমরা প্রথমে অনেক বেশি করে হচ্ছে সেল করছি, এমনকি হচ্ছে অনেক বেশি দামে সেল করছি, কিন্তু এখন আপনারা পেয়ে যাবেন হচ্ছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এমনকি হচ্ছে ইউজ পরিমাণ কোয়ান্টিটি নিতে পারবেন। আপনার একশো পিস লাগলে একশো পিসই নিতে পারবেন, কারণ আমাদের এখান থেকে নিজস্ব ফ্যাক্টরি তৈরি করা এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন যদি আপনাদেরকে ওড়নাটা দেখাই বুঝতে পারবেন কতটা সুন্দর হচ্ছে এই ওড়নাগুলো। প্রত্যেকটা ওড়নাই কিন্তু অনেক বেশি প্রিমিয়াম। দেখেন ওয়াও, কতটা সুন্দর এই ওড়নাগুলো, জাস্ট অসাধারণ সুন্দর। এমন করে প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, যতটা ডিজাইন দেখবেন কালার ডিজাইন ফিনিশিং দেখেন কি সুন্দর হচ্ছে এই ডিজাইনগুলো। এইটাতে কোনো কথাই নেই, অস্থির সুন্দর গোলাপের মধ্যে একটা ডিজাইন হবে। এই ডিজাইনটাও কিন্তু আমরা অনেক বেশি সেল করি। এমন না যে প্রত্যেকটা ডিজাইনের সাথে হচ্ছে অন্যরকম একটা হচ্ছে, দেখলেই বুঝতে পারবেন যে ডিজাইনটা মাশাআল্লাহ। এই যে আরেকটা ডিজাইন দেখাই ভাইয়া, দেখেন কত সুন্দর এই ডিজাইনটা, এটারও কিন্তু সেম ওড়নাগুলো হচ্ছে নামাজি ওড়না হবে। তারপরে হচ্ছে দেখেন ওড়নার ডিজাইনটা একটু ধরো তো, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নার ডিজাইনটা, মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এই ডিজাইনগুলো। তো এরকম কালেকশনগুলো নিতে হলে চোখ রাখতে হবে অনন্যা ফ্যাশনের ইউটিউব চ্যানেলে। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।